সদস্য জনাব মোহাম্মদ আরিফ হোসেন কাকা।
আজকে কেন্দ্রীয় কমিটির কর্মসূচি হিসাবে আজকে যে পথসভা, আজকে এই পথসভায় উপস্থিত আছে আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুকুল হোসেন এবং যুব দলের যুগ্ম আহ্বায়ক সুমন এবং যুব দলের 4 নং ওয়ার্ডের সেক্রেটারি রুবেল এবং যুব দলের ভাওয়ালগড় ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক মিলন, যুব দলের যুগ্ম আহ্বায়ক শিবলু, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আরও অনেকেই আছে, তাদের নাম নিতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য আর কোনো কথা, কেউ নাম নিতেছি না। সবাই নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও জাসাস, সবাইকে ধন্যবাদ। আমি একটা কথাই বলতে চাই, অনেক দিন, আজকে 17 বছর ধরে আপনারা বিভিন্ন ধরনের নির্যাতন, অত্যাচার আমাদেরকে করেছেন। এখন আপনারা চিন্তা করতেছেন সংখ্যালঘু যে হিন্দুদের উপরে আপনারা নির্যাতন চালিয়ে বিএনপির উপরে আপনারা এই দুর্নাম চাপানোর চিন্তা ভাবনা করতেছেন এবং এটা নিয়ে বিভিন্ন ধরনের গোল বৈঠক এবং গুপ্তচুরি, যেটা গুপ্তচোর কয় তারা আর কি, গুপ্তচোর হিসাবে আপনারা পরিচিত, বিভিন্ন ঘরে বসে আপনারা চিন্তা ভাবনা করতেছেন। এইসব চিন্তা ভাবনা আপনারা স্বপ্ন করেন না। অন্তত এই গাজীপুর সদর উপজেলায় কোনো আওয়ামী লীগের কোনো মিটিং মিছিল এবং কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা করবেন যে এই শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, শোক দিবস উপলক্ষে আপনারা কোনো অনুষ্ঠান করবেন, এটা স্বপ্নেও ভাববেন না। ভাবলে এই গাজীপুর সদর উপজেলা ছাত্রদলের যুবদল প্রতিরোধ করা হবে এবং এই ছাত্রদল যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হবে। এই অ্যাকশন কিন্তু আপনারা পরে আবার বলবেন যে বিভিন্নভাবে যে আমাদেরকে এলাকা থাকতে দিচ্ছে না, ওই চিন্তা কিন্তু আপনারা স্বপ্ন ভাববেন না। এবং এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।